সাবমারসিবল বোরিং করার পরে ওয়াশ করা হচ্ছে। তো এর ভিতরে সাবমারসিবল বোরিংয়ের ভিতরে বিভিন্ন রকম ময়লা বা আয়রন অথবা যে কোনো ধরনের ধূলিকণা, বালি থাকতে পারে। এ কারণে এই কম্প্রেসার পাম্প ব্যবহার করে প্রেসার দেওয়া হচ্ছে, হাওয়া দেওয়া হচ্ছে। ফলে ওই বোরিংয়ের ভিতরে যে ধুলা ময়লা বা ময়লা রয়েছে বা আয়রন রয়েছে অথবা বালি রয়েছে সেগুলো বের হয়ে যাচ্ছে। তো এভাবেই মূলত সাবমার্সেবলের যে বোরিং রয়েছে সেগুলো ওয়াশ করা হয়। এই পাইপের মাধ্যমে হাওয়ার প্রেসার সাবমার্সেবলের যে পাইপ রয়েছে 6 ইঞ্চি, তার ভিতরে একটি 1.5 ইঞ্চি পাইপ রয়েছে, সেখান থেকে হাওয়া ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং হাওয়ার প্রেসারে মূলত এয়ার প্রেসারের মাধ্যমেই ওয়াশ করা হচ্ছে এবং পানি বের হয়ে বাইরে চলে যাচ্ছে। এভাবেই মূলত সাবমার্সেবল যে বোরিং সেটা ওয়াশ করতে হয়। এটা মূলত নতুন সাবমার্সেবল বোরিং ওয়াশ করা হচ্ছে এবং পুরাতন যে সাবমার্সেবল রয়েছে সেখান থেকে যদি ময়লা আসে বা আয়রন আসে এভাবে ওয়াশ করে নিতে হয়।